শয়তান এক নম্বরের।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. So তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমরাও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো ভালো আছি এখন বলছি, পরে ভালো থাকবো না সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকালের ব্লগটা হয়তো তোমরা দেখেছো, বলতে যেটা মন্দিরে ঘুরতে গিয়েছিলাম, জটিলেশ্বর বা জল্পেশ যারা যেটা বলো না কেন, সেই মন্দিরে ঘুরতে গেছিলাম। তো সেই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এটা কিন্তু এখন হচ্ছে বিকালের, মানে বিকাল থেকে স্টার্ট করেছি ব্লগটা। বলতে ভাসুরের যে বিয়ে হলো 3 দিন 4 দিন আগে, তো তারই কিন্তু আজকে বৌভাত। তো সেই বৌভাত খাওয়ার জন্যই কিন্তু আমরা মামা শ্বশুরের বাড়িতে এসেছি, তোমাদের দাদাভাই আর আমি। আর মা কিন্তু প্রায় বিয়ের দুদিন আগেই এসেছে। তো যাই হোক, দেখো দিদিভাই আর আমি দুজনে আর এই পার্লারে সাজতে এসেছি। বলতে এটা কিন্তু ওই বাড়ির পাশেই ওদের রানীরহাট বাজার পড়ে, তো সেই বাজারেই আর কি সাজতে এসেছি। আর এখন যেহেতু ওখানে মানে বিয়ে বাড়িতে এত ভিড়, মুখটা পর্যন্ত মানে পরিষ্কার করা হয়নি। আর আমার না মুখের মধ্যে গায়ের মধ্যে সাদা ছুলি হয়েছে। অনেকেই বলে যে সাদা ছুলি হলে নাকি পয়সা হয়, এটা কি সত্যি? আর এই ছুলিগুলো ডাক্তার না দেখিয়ে আমি কিভাবে ঠিক করব, তোমরা কারা কারা জানো কমেন্ট করে জানাবে। এই যে পিঠের মধ্যে দেখো, পিঠের মধ্যে গলার মধ্যে মুখে মুখে সাদা সাদা ছোপ ছোপ দাগ উঠেছে আর কি। তো আমি ভাবছি যে ডাক্তার না দেখিয়ে কিভাবে আমি এই ছুলিগুলোকে মানে ঠিক করব, সেটাই শুধু ভাবছি। তো যাই হোক, এখানে দেখো এখন আমি সেই দিদিটার বাড়িতেই মুখ ফেস করতে চলে এসেছি, মানে মুখের মধ্যে আর কি যেটা আর কি ইউজ করি তো সেটাই দিচ্ছি। আর মুখটা হচ্ছে এখন ভালো করে ধুয়ে নিব, তারপরে কিন্তু দিদি কিন্তু এই তোমার মুখের মেকআপ করা শুরু করে দিবে। আর কি বলতো, মেকআপ না আমি করতাম না, কিন্তু ব্যাপারটা কি বলতো, <laughs> ব্যাপারটা হচ্ছে বিয়ে বাড়ি সবাই এত সুন্দর করে সাজবে, আর এই বেনারসির সঙ্গে যদি তুমি মুখের মেকআপ বা চুল না বাঁধো ভালো করে, তাহলে কিন্তু ভালো লাগে না। এটা কিন্তু বাস্তব কথাই বলছি আমি। আর বিয়ের দিন সেজেছি, বিয়ের দিন কিন্তু ওভাবেও সাজিনি, বুঝলে তো। একটা দিদিভাই ছিল পাশেই বাড়ি, ওই দিদিভাইটার, তো ওর হচ্ছে মানে ওখানে গিয়েছিলাম আমরা চুলটা খোপাটা করতে। তো দুজনেই মানে ওই দিদি আর আমি দুজনেই খোপা করতে গিয়েছিলাম। তারপরে দিদি কিন্তু আমার মেকআপ দিয়ে আমাকে কিন্তু হালকাভাবে সাজিয়ে দিয়েছে। তো দিদির মেকআপ দিয়ে সাজিয়ে দিলে হয়তো বা আরও ভালো লাগতো। তো যাই হোক, তারপরে সেদিন গিয়েছিলাম অন্য দিদির কাছে, আজকে কিন্তু অন্য দিদির কাছে এলাম, কারণ তোমার এখানে অনেক পার্লার আছে আর কি। আর এই দিদিকে ওই আমাদের যার বিয়েতে আসছিলাম, তো সেই দিদি কিন্তু বলেছে এই দিদিটার কথা। তো যাই হোক আর কি, এখানে দেখো এখন আমার আরেকটা বোন হবে এ হয়তো বা। তো যাই হোক, ও হচ্ছে চুল স্ট্রেট করে, স্ট্রেট না কি করে এগুলো চুলের জানি না আমি, ঘন্টা সন্টা।
কিছুই জানি না। আমি কিন্তু সাজি, কিন্তু মোটামুটি আমি মেকআপ সম্বন্ধে কিছুই ধ্যান ধারণা আমার নেই। তো যাই হোক আর কি, সেটাই করে দিচ্ছে। তারপরে কিন্তু চুলের খোপা হবে। আর দেখো, এই বেনারসিটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আমার কিন্তু বিয়েতে বেনারসি কেনার কথা ছিল। তারপরে আমার মানে ছোটদি বলতে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ছোট দিদি, দিদি বললো যে দিদির একটা বেনারসি আছে, দিদির দেওরের বিয়েতে কিনেছিল, একদিন মাত্র বেনারসিটা পরেছে। তো দিদি বলে সেই বেনারসিটাই তুই পরতে পারবি। আর এই যে দেখো, তার জন্যই বড় ননাসের বেনারসি আমি পরেছি এখন। আর ব্লাউজটা কিন্তু আমি কেটে নিয়েছি একদম আমার ফিটিং করে, দিদি কিন্তু ব্লাউজ ফ্লাউজ কিছুই কাটেনি, খালি জাস্ট একদিন পরেছিল। তো যাই হোক, তারপরে ব্লাউজটা হচ্ছে আমার ফিটিং মতন কাটার পরে এই যে দেখো এখন পরলাম। আর আমি এখন বলছি কি বলতো, এই বোনটার কথা যে ও আমাকে সাজিয়ে দিচ্ছে, আর কোথায় এসেছি কোথায় আসিনি, তো তোমাদের তো আমি এমনিতে বলেই দিলাম যে কোথায় এসেছি না এসেছি। তো দেখো তো কারা কারা এদেরকে চিনতে পারো কি না। রানীরহাটে তো হয়তো আশেপাশে আমার অনেকেই ব্লগ দেখো, আর কিন্তু অনেকের সাথে আমার দেখা হয়েছে, তো দেখো চিনতে পারো কি না। তো যাই হোক আর কি, সেটাই কথা তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর এই যে দেখো সাজুগুজু করতে কিন্তু আমরা চলে এসেছি বাড়িতেও, কিন্তু মানে বিয়ে বাড়িতেও কিন্তু এখন সবাই সাজতে গুজতে একদম ব্যস্ত। প্রায় এখন কিন্তু বাজে হচ্ছে 8:30। আর দেখো বিয়ে বাড়িতে চলে এসেছি, আর আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের দাদাভাই বারবার এত ফোন করছিল যে ওখানে মানে দুইটা ভালো করে ছবি উঠবো বা রিলস করবো, এটারই টাইম ছিল না। তাও এক দুইটা রিলস আমি করেছি, তোমরা অবশ্যই দেখতে পারবে। আমার ইনস্টাগ্রামে যাও, তারপরে ফেসবুকে যাও, দেখতে পারবে। আর এই যে দেখো তোমাদের দাদাভাই, সেদিন যে ড্রেসটা কিনলাম তোমাদের দাদাভাইয়ের, তো বাসি বিয়ের পরে গিয়ে, তো এই যে দেখো ড্রেসটা কেমন লাগছে তোমাদের দাদাভাইকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই দেখো আমার মাসি, দেখো মানে মাসি শাশুড়ি পুরো এনজয় করছে। সত্যি কথা বলতে সবাই কিন্তু পুরো এনজয় করছিল, পুরো এনজয়। আর দেখো এটাকে কি বলে, সেলফি পয়েন্ট না, সেলফি পয়েন্ট না, সরি, সেলফি পয়েন্ট করেছে পাশে। আর এটাকে কি বলে আমি জানি না। সত্যি কথা বলতে আমি এত ভিডিও বানাই কিন্তু আমি অনেক কিছুই জানি না, জাস্ট ভিডিও বানাই, ভালো লাগে এটাই কিন্তু। যাই হোক আর কি, এই যে দেখো বারবার মানে পাক খাচ্ছে। আর গানটা কিন্তু আমার একদম পছন্দ হয়নি বলে বলছি যে গানটা চেঞ্জ করো, গানটা চেঞ্জ করো, গানটা চেঞ্জ করো। আর এখনও অবধি কিন্তু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার সব কিছুই ঠিকঠাক আছে বলতে, মানে দুজনে খুব মজায় আছি বলতে আর কি, দুজনে সাজুগুজু করেছি, এখন দুজনে ঘুরছি ফিরছি, তো এখন কিন্তু সব কিছুই ঠিকঠাক আছে। তো একটু পরেই কিন্তু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার কিন্তু তুমুল হারে ক্যাচাল লাগবে। আর তারপরে আমার এই অনুষ্ঠান বলতে এই তোমার বিয়ের মানে বিয়ের অনুষ্ঠানটাই একদম আমার মাটি হয়ে যাবে। আমি কিন্তু আর 2 ঘন্টা ধরেও ঘর থেকে আমি বেরোইনি। আর কি আর মনমরা হয়ে বসেছিলাম। তোমাদের দাদাভাই 4-5 বার আমাকে গিয়েছে ডাকতে, আমার শাশুড়ি মা ডাকতে গিয়েছে, তারপরে কিন্তু আমার দুই ননাসও এসেছে, ওরাও ডাকতে গিয়েছে। সত্যি কথা বলতে সবাই আমাকে খুব ভালোবাসে, খুব ভালোবাসে সত্যি। ওরা কিন্তু সবাই ডাকতে গিয়েছে, মানে মা তো 3-4 বার আমাকে ডাকছে আর কি। কিন্তু কি বলতো, তোমাদের দাদাভাই আমার সঙ্গে এমন ব্যবহার করেছে যে আমি মানে ঘরের মধ্যে খুব কান্নাকাটি করেছি, খুব।
তো যাই হোক, সবাই বাইরে আনন্দ করছে। আর তোমাদের দাদাভাই কি বলতো, সাহস পাচ্ছিল না আমাকে বারবার ডাকার, তো তার জন্যই কিন্তু ও সবাইকে মানে পাঠাই দিচ্ছিল বারবার আমাকে ডাকার জন্যে। তো যাই হোক আর কি, এই যে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে হালকা দুইটা ছবি উঠলাম আর একটু হালকা ভিডিও হয়েছে। তারপরে দেখো আমরা এখানে নাচতে চলে এসেছি। এই যে দিদি, তারপর হচ্ছে ননদ, আমি, মানে সবাই মিলে পুরো মানে এনজয় করছি। মানে খুবই ভালো ছিল এই টাইমটা, মানে বৌভাতের টাইমটা। এখনও কিন্তু মানে স্টলও বসেছে, ফুচকার স্টল, তারপর কফি, চাট, অনেক কিছুর স্টল বসেছিল, কিন্তু সেগুলো কিন্তু আমি কিচ্ছু খাইনি। আর এই যে দেখো এখন যে ভিডিওটা আমি স্টার্ট করলাম, এটা কিন্তু প্রায় 10টার পরে। আর পাশে কিন্তু আমার ছোট ননসকে দেখতে পাচ্ছ, তোমরা তো দেখতেই পেলে একই কালারের কিন্তু শাড়ি পরেছি। তো মানে অনেক 2-3 ঘন্টা ধরে ঘরের মধ্যে বসেছিলাম, সবাই ডাকাডাকি করছিল, আমি বেরোইনি। তারপরে ভাবছি টাকা দিয়ে আমি সেজে এলাম, হ্যাঁ টাকা দিয়ে আমি সেজে এলাম, যদি আমি ভিডিওই না করি, যদি আমি রিলসই না বানাই, তাহলে তোমরা কি দেখবে? আর যদি আমি নাচানাচি না করি, তাহলে আমি কেন এত টাকা পয়সা খরচ করে সাজুগুজু করে এলাম, তোমরাই বলো। আর হ্যাঁ, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ঝগড়া লাগছে লাগছে, ওর সাথে আমি ঘুরবো না কি আছে, আমি একাই একাই ঘুরবো। তো যাই হোক আর কি, এই মনস্থির করে, আর মাও খুব মানে রাগ করছিল যে হ্যাঁ ঠিক আছে, ওর সাথে ঝগড়া লাগছে, ওর সাথে তোমাকে ঘুরতে হবে না, আমার সাথে তুমি ঘোরো, মা আমাকে বলছিল আর কি। তো যাই হোক আর কি, তারপরে কিন্তু তোমাদের দাদার সঙ্গে আর কথা বলিনি, আমি ঘুরিও নেই আর। আর ও কিন্তু বারবার খালি আমার সামন দিয়ে যাচ্ছে, এপাশ দিয়ে যাচ্ছে, ওপাশ দিয়ে যাচ্ছে, মানে এরকমটা। মানে ঝগড়া মানে লাগার পরে এক টাইমে কিন্তু ভালো হয়েছে। আর এই যে দেখো, এটা কিন্তু ভাসুর হয়, মানে যার বিয়েতে এসেছি তার দাদা, বলতে বড় মামা শ্বশুরের বড় ছেলে। তো যাই হোক, দাদা ভাবছিল যে আমি ছবি মানে তুলছিলাম, তারপরে যে ভিডিও করছিলাম এটা জানেই না। আর এই যে দেখো মা, তারপরে কিন্তু মাই আমার দায়িত্ব নিয়েছে, বলতে মাই কিন্তু ঘোরাঘুরি সব কিছু করছিল। আর এখন কিন্তু 12টা পার হয়ে গেছে। আর দেখো আমার ফুচকা না খাওয়া হয়েছে, না কফি খাওয়া, না কিছু, না বউয়ের সঙ্গে আমার কোনো ছবি ওঠা হয়েছে। মানে কি বলি আর, মানে বলার মতন আমার ভাষা নেই। তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে ঝগড়া লেগে এক পাশে যেমন ভালো হয়েছে, এক পাশে তেমন খারাপ হয়েছে। তোমরা তো বলবে যে বউ ভাতে বউয়ের ছবি কোথায়, বা তোমার দুই ননাস এসেছে, মানে বড় দিদিদের ননাস বলা হয়, তাদের ছবি কোথায়, তারপর তোমার শাশুড়ি মার সঙ্গে কোথায় ছবি, মানে তোমরা কিন্তু বলবে যে সবার সঙ্গে ছবি কোথায়। যেহেতু আমি একটা পরিবার নিয়ে সবার সাথেই ভিডিও করি, তোমরা কিন্তু এভাবে বলবেই আমাকে। কিন্তু কাহিনী তো ওখানে হয়েছে, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে <laughs> ঝগড়া লেগেছে। কেন ঝগড়া লেগেছে সেটাও তোমাদের বলি। সত্যি কথা, ভালোবাসি বলেই বা ও ভালোবাসে বলেই হয়তো বা আজকের দিনে এইটুক কথা নিয়ে ঝগড়া হয়েছে। বলতে আমার 8:30 বাজছে মানে সাজুগুজু করতে, ওকে কেন এসে আমি মানে ভালো করে চুলের গেট আপ টেট আপ করে দেইনি, মানে আমি নিজেই কেন সেজেছি, ওর কেন খোঁজ রাখিনি, কেন তুমি আমার খোঁজ রাখবে না। আর হচ্ছে মানে ওর হচ্ছে মানে অবজেকশন আমাকে এটা নিয়ে, আর আমার অবজেকশন হচ্ছে কেন তুমি আমার সাথে ছবি উঠবে না। ভাবা যায়, মানে এগুলো কি আমরা কি বাচ্চা আছি এখনও, মানে তাই ভাবি, পরে দুজনে ভাবি আর হাসি আর কি। এই নিয়ে আমাদের আজকের মানে মানে এটা হচ্ছে মানে স্পয়েলের মতন আর কি বৌভাতটা। দুজনে কিন্তু একদমই নাচানাচি কিচ্ছু করিনি। ওই প্রথমে আসার পরেই যেটুক আনন্দ করা দুজনে করেছি, তারপরে কিন্তু আর আনন্দ ফুর্তি কিচ্ছু করা হয়নি। তো যাই হোক, এখানে দেখো সবাই মিলে এখন কিন্তু প্রায় 1টা 1:30 বাজে। তারপরে ওই যে বললাম যে ঘন্টার আমি সাজুগুজু করেছি, না যদি নাই নাচি তাহলে কি করলাম বিয়ে বাড়িতে এসে? না, নাচতে তো আমাকে হবেই। আর তোমরা জানোই আমি নাচতে খুবই পছন্দ করি, খুবই ভালোবাসি আর কি। তো ওই মতনই আর কি সবাই মিলে এখন এখানে নাচছিলাম, অনেকটা সবাই মজা করেছি, ভালোও লেগেছে আর কি। তবে ওই খাওয়া দাওয়ার ক্ষেত্রে কোনো কিছু হয়নি, মানে সব ওরকম করে 2-3 ঘন্টা ঘরের মধ্যে বসেছিলাম। এইদিকে বাইরে তো 1টা 2টার সময় বা 12টার সময় কী থাকবে বলো? আর আত্মীয় স্বজনও অনেকে চলে গেছে, তারপরে আমার সঙ্গে অনেকে দেখাও করেছে। আবার হয়তো বা আমি বাইরে ছিলাম না, ঘরে ছিলাম, হয়তো কেউ খুঁজেই পাইনি যে আমি কোথায় আছি। অনেকে কিন্তু আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই তোমার সঙ্গে দেখা করব, তোমার সাথে দেখা করব। তো হয়তো বা এরকমটাই হয়েছে, তো তাদের কাছে আমি একদম সরি চেয়ে নিচ্ছি। আর দেখো ব্লাউজটা কেমন, মানে সেই আমি যার কাছে ব্লাউজটা কাটি, দেখো ব্লাউজটা কেমন কাটছে, এটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। হ্যাঁ, এটা নতুন, আমি অন্য স্টাইল দিয়েছি। আবার কাকুটা কী হয় বলো তো, কাকুটা মাঝে মাঝেই মানে আমাকে অন্য অন্য স্টাইলে ব্লাউজ বানিয়ে দেয়, যে বলে দেখ পর কেমন লাগে, তারপরে আমাকে বলিস আর কি। তো যাই হোক আর কি। আর এই যে দেখো একটু হালকাভাবে এসেছে আর কি, একটা বোন ভিডিও করে দিচ্ছিল, ওই যে নতুন বউ তোমরা দেখতে পেলে। আর নতুন বউয়ের কিন্তু এগুলো সব বাড়ির লোক এসেছে আর কি। ভাগ্য ভালো একটু তো আছে নতুন বউয়ের ভিডিও, না হলে মানুষ যে আমাকে কি নাতে কি ভাবতো যে নতুন বউয়ের আমি ভিডিও করিনি বা কোনো কিছু করিনি, নিজেরই শুধু। আর নিজেরও কই করেছি, সবই খাপছাড়া খাপছাড়া টাইপের আর কি হয়েছে। তো যাই হোক আর কি, অনেকক্ষণ নাচলাম, অনেকক্ষণ আর ভাল লাগছিল না নাচতে, তো তার জন্যই চলে গেলাম। তারা ওখানে আমার ওই মুড অফ দেখেছে, তারা হয়তো অনেক কিছুই ভেবেছে যে মানে বড় বউয়ের মধ্যে পুরো ফাইট লেগেছে, এটা ওটা সেটা, কিছুই না, তোমাদের ক্লিয়ার করে দিলাম, মানে আমার আত্মীয় স্বজন যারা ভিডিওটা দেখবে। আর তারপরে দেখো এই যে শয়তান, বললাম না প্রথমে শয়তান বলছি না এই কারণেই। তারপরে এখন কিন্তু রাত 3টা বাজে, বৌভাত শেষের দিকে আর কি। তখন এ আর কি এলো, আমাকে বললো সরি, এটা ওটা ঠিক আছে যাও। মানে আমার উপরে রাগ দেখাচ্ছে যে তোমার জন্য স্পয়েল হয়ে গেল বৌভাতটা, আমিও মজা করতে পেলাম না, তুমিও পেলে না, তো এরকমটা আর কি। যাই হোক আর কি করা যাবে, বয়স হয়েছে ঠিকই, কিন্তু এখনও মন দুজনের বাচ্চার মতনই আছে। আর এখন ও কী করছে বলো তো, মানে আমার রাগ ভাঙানোর জন্য এখন বলছে দাও আমার, তোমার চুলের এত এত ক্লিপ লাগিয়েছে, বলে দাও চুলের খোপা, মানে চুলের কাঁটাগুলো খুলে দেই আর কি। তো যাই হোক আর কি, আর ওকে কিন্তু আমি রাগ দেখাচ্ছি আর আমাকে মানে কাজগুলো করে নিচ্ছি আর কি। তো চলো ব্লগটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমাদের হচ্ছে এই রকম কাহিনী, মানে আমার হাসিও পায় রাগও ওঠে যে ইস দিনটা মানে সেই রাতটা আমরা এভাবে স্পয়েল করে দিয়েছি। তো চলো আজকের মতন টাটা, নেক্সট ব্লগে কিন্তু তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।